চন্দ্র প্রামাণিক আপনার কাছে আসছি গোবিন্দবাবু আপনার ভিডিও খুব ভাইরাল হয়েছিল যেখানে আপনি বলেছিলেন যে হিন্দুদের ওপর কোনো অত্যাচার হয়নি আপনি কি এখনও সে কথাই বলছেন যখন ইউনুস সাহেব তিনিও স্বীকার করে নিচ্ছেন যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে এবং এবার আমি দায়িত্ব নিচ্ছি না আমি কিন্তু সেভাবে বলিনি যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে না আমি যেটা বলেছি যে আওয়ামী হিন্দু নেতা

এমনি সাধারণ যে সমস্ত হিন্দু তার সংখ্যা পরবর্তীকালে মানে পাঁচ তারিখের পরে আপনার ছবি আমরা দেখেছি বিএনপির মঞ্চেও আপনার ছবি দেখেছি আপনি কি বিএনপি দলটা করেন ওটাও না আমি শেখ হাসিনার সঙ্গেও দেখা করেছি দুই দুই বার করে তিনি আমাদেরকে ডেকে নিয়েছেন আমাদের সমস্যার কথা জানতে চেয়েছেন আমি তাদের বলেছি যে একমাত্র সমাধান জাতীয় সংসদের সংরক্ষিত আসন এবং আগুন লাগিয়ে দেওয়া হলো তারা কি আওয়ামী লীগ করতো কোথায় মেহেরপুরে বাংলাদেশের মেহেরপুরে আমরা অন্য চ্যানেলে আপনি হয়তো দেখেছেন রিপাবলিক বাংলা দায়িত্ব সহকারে বলছে মেহেরপুরের জগন্নাথ মূর্তি সহ যে সেন্টার যার বাড়ি যার সেন্টার সেইটাতে আগুন জালিয়ে দেওয়ার কথা হয়েছে আপনার মিটিং এ আপনার মিটিং এ বলেছেন যে আমার 132 টা মন্দির আছে এবং এই মন্দিরে কোথাও হামলা হয় নাই শুধুমাত্র আপনার মেহেরপুরে একটা বাড়ি ভাড়া বাড়ি সেই বাড়িতে তাদের একটা টিফিং সেন্টার আছে সেই সেন্টারটই বাড়ি পুরনো সময় উঠে পুড়িয়ে গেছে বেশ আমরা বলতে চাই যে বেশ আপনি একটু থাকে এক এক বছর আগে আপনার কুমিল্লারতে এমন কোন মন্দির ছিল না

আপনি বলুন এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ মানুষের মধ্যে থেকে লক্ষ লক্ষ মানুষ কেন শাহবাগ থেকে শুরু করে বিভিন্ন কি নতুন মূর্তি বসেছে হিন্দুদের উপর কিছু হয়নি কিন্তু মানুষ রাস্তায় নামে

Kebetulan tu, tadi kami tanya, asalnya dulu lah, tu